দেখো ঠাকুর মন্দির, দেখো। যেহেতু আমার দিদিভাইটা হচ্ছে মারাঠি আর দাদাভাই প্রচণ্ড ঠাকুর মানে আর কি, মানে সবসময় আর কি পুজো করে, আর ওনারা মানে ননভেজ খায়।
দেখো ফ্রেন্ড, এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, তা উচ্ছে আলু ভাজছি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কি বলো তো, রান্না বান্না করার সময় না ক্যামেরাটা ধরতে খুব অসুবিধা হয়ে যায়, আর যেহেতু আজকে সারাদিন কারেন্ট ছিল না, তার জন্য আজকে রান্নার ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরতে পারিনি। তো চলো অন্যান্য কাজগুলো করে নিই। তো ফ্রেন্ড দেখো, রান্না বান্না করতে করতে ঘরটাও আমি ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে কখন যে কারেন্টটা পালিয়ে যাবে, ঘর পুরো অন্ধকার হয়ে যাবে জানো তো। আর দেখো এদিকে আমি ঘর ঝাড়ু দিতে দিতে তোমার দাদাভাই আমাকে চেম্বারে ডাকবে, আর কি করবো, প্রতিদিন আমার একই ডিউটি। তো আমি এখন রেডি হয়ে চেম্বারের দিকে যাই, তাহলে পরে আবার আসছি, আর এসে আমি কাজ শুরু করে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ড দেখো, আমি চেম্বার থেকে চলেও এসেছি। এসে দেখো আমি বাসনগুলো ধুয়ে রেখে গেছিলাম, সেটাই আর কি গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো রান্না বসিয়েছিলাম, ওটা তো অর্ধেক করে ঢাকা দিয়ে চলে গেছিলাম। আর এসে দেখো আবার সে কাজ শুরু। কী করবো বলো, আমাদের দুজন থাকি, দুজন দুজনাকে আমাদের সাহায্য করতেই হয়, না হলে কি করে হবে বলো? আমাদের সংসার তো আমাদেরকে দেখতে হবে, তাই না? আর জানো তো, তাড়াহুড়ো করে কাজ করলে দেখবে ততটাই দেরি হয়ে যায়। দেখো এদিকে আমি তাড়াহুড়ো করে কাজ করছিলাম, আর এখানে চিনির বয়মটা রেখেছিলাম, আর পড়ে না খুলে সব চিনিগুলো পড়ে যাবে। মানে কি বলবো, কাজ যদি তাড়াতাড়ি করতে যাই না তখন দেরিই হয়ে যায়। তো আর কি করবো, কিছু করার নেই। দেখো এদিকে তোমাদের আমি দেখাবো চিনিটা আমার পড়ে গেছে। আর কি করবো বলো, তাড়াহুড়ো করে কাজ করতে গেলে পরে একদিক করতে যাই আর একদিকে ওরকম হয়ে যায়। চলো, আমাদের তো আর বলার কেউ নেই, আর দেখারও কেউ নেই, আর করারও কেউ নেই। আমার যেহেতু আমি ফেলেছি, আমাকেই গুছাতে হবে, আমাকেই করতে হবে। তা চলো আর কি বলবো। তো ফ্রেন্ড, অন্যায়টা যেহেতু আমিই করেছি, তাহলে ভুক্তভোগী আমাকেই ভুগতে হবে। কি আর করব, ঘরটা একবার মুছেছিলাম, যেহেতু চিনিটা পড়ে গেছে, আবার আমার ঘর ঝাড়ু দিয়ে আবার ঘরটা মুছতে হলো। আর কি, পোড়া কপাল নিয়েই থাকতে হবে, কিচ্ছু করার নেই। অন্যায়টা আমি করেছি, সেটা তো সমাধান আমাকেই করতে হবে, তাই না? এদিকে দেখো তো দাদাভাই চলে এসছে, আমাকে বলছে তুমি আমার ঘর মুছছো কেন, তুমি তো একবার মুছলে। আর দেখো ও আমাকে যেহেতু ক্যামেরা অন ছিল তার জন্য বলছে যে ক্যামেরাটা কিন্তু, এই ভিডিওটা কিন্তু তুমি দেবে না। আমি বলছি ঠিক আছে। আর দেখো ও একটা জায়গায় যাচ্ছে, তাই আমাকে বলছে যে আমার দেরি হবে আসতে, তুমি সব কিছু করে নাও আর খেয়ে নেবে। তাই আমি বললাম না, আমি এখন খাবো না। তার মধ্যে দেখো আমাকে আবার ঘুরে এসতে এসে বলছে একটা জিনিস নেবে, তার জন্য বললো দেখো তো কোথায় আছে, সেটাই আমি আর কি খুঁজছিলাম। আর যেহেতু ক্যামেরাটা অন ছিল তার জন্য ভাবলাম থাক, আর কেটে আর কি করবো, তোমাদের সঙ্গে এইটুকুনি শেয়ার করি।
ফ্রেন্ড দেখো স্নান করে চলে এসেছি, এখন জামা কাপড়গুলো ছাদে মেলতে যাবো। তা চলো জামা কাপড়গুলো ছাদে মেলে আসি, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো তো ফ্রেন্ড ছাদে চলে আসলাম।
তো ফ্রেন্ড, তোমাদের একটা কথা বলছি, এতক্ষণ যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দিও। আর যদি আমার ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিও। আর তোমাদের সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। চলো আমি ছাদে আমার জামাকাপড় মেলা হয়ে গেছে, চলো এখন বেরিয়ে যাচ্ছি, জামাকাপড় মেলা কমপ্লিট, ঘরের দিকে যাই আর তোমাদের দেখাই আমাদের পরিবেশটা।
জামা কাপড় মেলা কমপ্লিট, প্রচণ্ড রোদ গো। এখন ঘরে গিয়ে পুজো দেবো। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো কত সজনে, দাঁড়াও।
দেখো ফ্রেন্ড কত সজনে, আর জানো তো এই সজনে গাছটা কাদের? আমি তোমাদের সঙ্গে আগের বার বলেছিলাম না যে আমাদের একটা দাদাভাই মারা গেছেন, সে দাদাভাইয়ের সজনা গাছ। জানো তো দাদাভাই যখন বেঁচে ছিল না আমাদের কত সজনে দিত, আর যখনই ছাদে আসতাম তখনই বলতো বৌমা রান্না হয়ে গেছে, বৌমা তোরে কী করছে। এখন খুব খারাপ লাগে ছাদে আসলে, জানো তো। কী বলো তো, মানুষটা নেই কিন্তু মানুষটার স্মৃতিগুলো রয়ে গেছে। আগে তো আমি ছাদে আসতামই না, মানে এখন তাও একটু যাই, মানে খুব কষ্ট লাগে জানো তো। গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, দেখো আমরা চলে এসেছি আমাদের উপরের ঘরে। দেখো এখানে আমাদের দিদিভাই দিয়েছে রঙ্গোলি, হ্যাঁ ওদের প্রত্যেক দিনই এরকম রঙ্গোলি দেয়, যেহেতু ওরা হচ্ছে মারাঠি। তো চলো দিদিভাইদের ঘরে হচ্ছে প্রবেশ করলাম। দেখো দিদিভাইয়ের ঘরটা, তোমরা চিনতে পারছো সবাই? এই ঘরটায় কিন্তু আমরাই থাকতাম, দেখেছো?
ফ্রেন্ড আমরা চলে এসেছি একটা দিদিভাইয়ের ঘরে। আমাদের যে ঘরে আমরা থাকি ঘর মালিক, তার দেখো এটা হচ্ছে দিদিভাই। এই যে বাংলা কিচ্ছু বোঝে না, মারাঠি বোঝে আর কি বাংলা কিছু বোঝে না, আমি বলতেও পারি না। একটা এমন করো এমন, হ্যাঁ এইসা। বিনয় হাই করো।
हाय।
হাই।
हम बंगाली में चले जाएंगे।
ঠান্ডা। তো দিদিভাইদের ঘরে একটু ঘুরতে আসলাম, দিদিভাই ঠান্ডা খাওয়ালো আমাদের। তো চলো।
তো ফ্রেন্ড দেখো এটা হচ্ছে সেই রান্নাঘর যেখানে আমি রান্না করতাম, আর এখানে আমার চারটে বছর কেটে গেছে জানো তো। আর যেহেতু আমি মানে প্রথম যখন মহারাষ্ট্রে আসি আমি এই ঘরেই প্রবেশ করি, তার জন্য আমার এই ঘরটাকে আমি কোনোদিন ভুলতে পারি না। আমার মনে হয় এটাই হচ্ছে আমার ঘর। তা দেখো এখানে আমি রান্না করতাম, আর ফেসবুকে ফোনটা ওখানে রেখে আমি লাইভ করতাম জানো তো। খুব মিস করি ঘরটাকে, যেহেতু নিচের ঘরেই আছি, ওই বিল্ডিংয়েই আছি নিচের ঘরে, তবুও খুব মিস করি। দেখো আর এই ঘরটার মধ্যে আমাদের খাট ছিল, এটা আমাদের ছিল বেডরুম। তোমাদের কিচেন দেখালাম, আর এটা ছিল আমাদের বেডরুম। আর একটা প্রথম যে রুমটা দেখালাম ওখানে হচ্ছে আমরা মাঝে মাঝে আর কি ঘুমাতাম, ওটা এমনি একটা রুম ছিল, আমরা সবসময় থাকতাম না। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, যেহেতু দিদিভাইরা মারাঠি তার জন্য তাদের অনেক বাসন। এটা হচ্ছে পাশের যে দরজাটা আমাদের সবসময় আটকানো থাকতো তার পাশের রুমটা, এখানেও দুখানা পরিবার থাকতো আর কি ভাড়া। এটা হচ্ছে দিদিভাইয়ের বড় ছেলে। দেখো ঘরগুলো এত সুন্দর করে কালার করেছে, এখনও মানে ঠিক মতো গুছানো হয়নি, যেহেতু নতুন এসছে সব আস্তে আস্তে গুছাবে। আর এই ঘরটা দেখো দুটো মেশিন আছে, দিদিভাই যেহেতু মেশিনে জামা কাপড় সেলাই করে তার জন্য কি দেখো দুটো মেশিন।
আর এদিকে দেখো ঠাকুরের আসন, যেটা তোমাদের সঙ্গে প্রথমেই আমি শেয়ার করেছি, এটা হচ্ছে সেই ঠাকুর আসন। দেখো যেহেতু দাদাভাই ব্রাহ্মণ, সব সময় ঠাকুর মানে পুজো করে, মানে সব অমাবস্যা বলো পূর্ণিমা বলো উপোস করে ঘরে পুজো দেয়, প্রচণ্ড ঠাকুর আর কি মানে ওনারা। আর ওনারা হচ্ছে ননভেজ খায়, ভেজ ননভেজ খায় না, ভেজ সরি ভেজ খায়। তা চলো তোমাদের পুরো ঘরটাই ঘুরে দেখি দেখালাম আর কি।
দেখো রাতে চলে আসলাম, ঘিয়ের পরোটা করছি আর বেগুন ভাজা আলু ভাজা। আজকে রাতে হচ্ছে এটাই আমাদের খাওয়া। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ড দেখো চলে আসলাম রান্নাঘরে।
দেখো ফুলকো ফুলকো পরোটা, ঘি দিয়ে হচ্ছে গো।
দেখো এখন আমি করছি হচ্ছে ঘিয়ের পরোটা, আর ওদিকে আমার বেগুন ভাজা হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে। আমি যেহেতু ঘি খাই না তো আর তরিও খায় না, তার জন্য আমাদের জন্য ভাত আছে, আর তরির পাপার জন্য পরোটা। তা তরি তো আমাদের ঘরে খায় না, তরি তোর মামার ঘরে খায়, তার জন্য আমার আর কোনো চিন্তা নেই যে ভাত আছে আমার হয়ে যাবে, আর তোমাদের দাদাভাই খাবে পরোটা। তো চলো আমি পরোটাগুলো করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আজকের ভিডিওটা আমি আর বড় করবো না, জানো তো, এখানে যে মানে রান্নাটা হয়ে যাবে তারপরে দেখো আমি পাকুসোনাকে ভাত খাওয়াবো, যেহেতু ও আমার কাছেই ভাত খায়, ওকে আমার ভাত খাওয়াতেই হবে। তো চলো আমি পরোটাগুলো করতে থাকি, পরে আবার আসছি।
দেখো ফ্রেন্ড আমার পরোটা করা কমপ্লিট। এখন আমি পাকুকে দেখো ভাত খাওয়াচ্ছি। এই দেখো এই দেখো একদম খেতে চায় না, শুধু দুষ্টু দুষ্টু করে, শুধু ফোন ফোন করে। এই দেখো এই দেখো এই দেখো, দেখেছো এরকম করতে থাকে। দেখো ছোচাটার কি অবস্থা, দেখেছো? আয়নার মধ্যে দেখাতে বলছে, মানে খেতে গেলে ওর ক্যামেরা লাগবে, ফোন লাগবে, ভিডিও করতে পারে। দেখো একটু হাই করো, হাই বলো, হাই গুড নাইট। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করলাম, আবার আগামী দিন আমরা আসবো। তোমরা সবাই লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ, tata, bye bye, good night.